নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ লাঞ্চে বানাবো একটা অন্যরকম ডিশ। আজ বানাবো পটলের দোরমা। পটল দেখলেই সবারই নাক মুখ সিটকে ওঠে, কিন্তু এই ধরনের রেসিপিটা যদি একবার বাড়িতে বানানো হয় তাহলে কিন্তু বারবার খেতে মন চাইবে। চলুন আজকে শুরু করা যাক পটলের দোরমার রেসিপিটি। পটলের দোরমা বানানোর জন্য আমি এখানে পটলের গাটাকে ছুরি দিয়ে ভালো করে চেঁচে নিচ্ছি। চেঁচে নিয়ে পটলের দুপাশটাকে ছুরি দিয়ে অল্প একটু কেটে নেব। সমস্ত পটলগুলোই আমি এইভাবে চেঁচে নিলাম। এবার যেটা করতে হবে সেটা হলো ছুরি কিংবা চামচের পেছন দিকটার সাহায্যে পটলের ভেতরের শাঁসটাকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নিতে হবে। এই সমস্ত শাঁসটা আমরা ফেলবো না, এটা রেখে দেবো, এটা আমাদের কাজে লাগবে। সবকটা পটলেরই ভেতরের শাঁসটা বার করে নিয়ে এবার আমি শাঁসটাকে মিক্সিতে একবার পেস্ট করে নেব। অপরদিকে পটলের মধ্যে নুন মাখিয়ে নিচ্ছি। পটলটাকে একদম পুরো ভেতর শুদ্ধ নুনটা মাখিয়ে নিতে হবে, যাতে ভালো করে ভেতরে অবধি নুনটা ঢুকে যায়। এবার পটলের ভেতরে পুর দেওয়ার জন্য আমি কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 5-6টা চিংড়ি মাছ, 2-3টে কাঁচা লঙ্কা আর নিয়েছি নারকেল। নারকেলটাকে আমি ভালো করে কুচি কুচি করে নিচ্ছি, আপনারা চাইলে কুড়িয়েও দিতে পারেন। এবার আমি সব কিছু ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে মিক্সির বাটির মধ্যে নিয়ে একবারে বেটে নেব। ওই একই পেস্টটার মধ্যে আমি একটা পেঁয়াজ চার ফালা করে টুকরো করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি অল্প আদা রসুন দিয়ে ওটাকেও একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন পটলটাকে ভাজতে দিলাম। পটলটাকে একটু কম আঁচে আস্তে আস্তে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, আর এদিকে পটলটা হালকা সেদ্ধও হয়ে যায়, এরকমভাবে ভাজতে হবে। পটলটা এখন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ওই পটল ভাজা তেলটার মধ্যেই আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে কষাতে থাকবো।
এখন দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর একটু শাহি গরম মশলা দিয়ে ভালো করে এটাকে শুকনো শুকনো করে কষাতে হবে। যতক্ষণ না পুরটা ভালো মতন শুকিয়ে কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের এটা নাড়তে হবে। পটলের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। পটলের পুরটা ঠান্ডা হয়ে গেলে তারপর এই পুরটাকে পটলের মধ্যে ভালো করে ঠেসে ঠেসে ভরে দিতে হবে। পুরটাকে আমি আঙুলের সাহায্যে ভালো করে ঠেসে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, না হলে যখন আমি গ্রেভিতে দেব তখন এই পুরটা কিন্তু বাইরে থেকে সমস্ত বেরিয়ে এসে গ্রেভিতে মিশে যাবে। গ্রেভি বানানোর জন্য এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার সর্ষের তেলের মধ্যে একটা ফোড়ন দিয়ে নিলাম, জিরে, দারচিনি আর এলাচ দিয়ে নিয়ে এবার আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ওটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো। অল্প একটু আদা রসুন হাফ চামচ মতন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে নিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। অল্প একটু মিষ্টিও এখানে অ্যাড করে দেব। দিয়ে আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। রঙটা যাতে ভালো আসে সেজন্য আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর দিলাম একটু গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিতে দিয়ে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে। অল্প একটু জল আমি অ্যাড করে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে 2-3 চামচ টক দই পেস্ট করে নিয়ে ওটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে এবার পটলগুলোকে অ্যাড করে দিচ্ছি। পটলটা দেওয়ার পর একটু ঢেকে ফুটতে দিতে হবে। একটু ধিমে আঁচে দিলেই তৈরি হয়ে যাবে আজকের পটলের দোরমা। PotolerDorma recipe একদম কমপ্লিট। এবার সার্ভ করে দেব। আজকের এই পটলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।